কিন্তু ভারত যদি এর বিরুদ্ধে কোনো প্রোপাগান্ডা ছড়াচ্ছে বা কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয়, তাহলে ভারতকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আমি বলছি দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। বাংলাদেশের মানুষ তাদের অভ্যন্তরীণ বিষয়ে, তাদের মানচিত্রের বিষয়ে এবং তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা ঐক্যবদ্ধ ছিল। আগেও আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছি। 1971 সালে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা লড়াইয়ে জয়লাভ করেছি 2024-এ 5 আগস্টে। এবং ভবিষ্যতেও যদি কোনো ষড়যন্ত্র আসে, বাংলাদেশের মানুষ তা ঐক্যবদ্ধ হয়ে লড়বে ইনশাল্লাহ, সেই লড়াইয়ে আবারও বিজয়ী লাভ করবে ইনশাল্লাহ। আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি আসলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দলের পদযাত্রা এবং ভারতের হাই কমিশনে বাংলাদেশে অবস্থিত, সেখানে আমরা স্মারকলিপি জমা দিব। ভারত যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ইন্টারফেয়ার করছে এবং ভারতের যে হলুদ মিডিয়া একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, মিথ্যাচার ছড়াচ্ছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে জড়ো হয়েছি। আমি ভারতকে একটি কথাই বলতে চাই, এই পতাকাটা আমাদের শুধু পতাকা না, আমাদের আবেগ, অস্তিত্ব। লাখো শহীদের রক্তের বিনিময়ে পতাকা অর্জিত। আমরা রক্ত দিয়ে যে পতাকা অর্জন করেছি, সেই পতাকা আমরা রক্ত দিয়ে ইনশাল্লাহ রক্ষা করব। এটা ভারত সম্পূর্ণ মিথ্যাচার ছড়াচ্ছে এবং আমি এটা বলতে চাই, আমরা 30 লক্ষ শহীদের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি। ভারত শুধু আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তারা আমাদেরকে ব্যবহার করেছে যুদ্ধের সময়। পাকিস্তানের সাথে যে আমাদের যে যুদ্ধ হয়েছিল, আসলে সেটা বাংলাদেশের বিষয় ছিল না, এটা ইতিহাস সবাই জানে। তারা আসলে বাংলাদেশে যে শান্ত পরিস্থিতি অশান্ত করতে চাচ্ছে, তাদেরকে যে ষড়যন্ত্র করতে চাচ্ছে এবং বাংলাদেশকে তারা তাদের অঙ্গরাজ্য হিসেবে নেওয়ার জন্য যে অপচেষ্টা চালাচ্ছে, তাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা যতই ষড়যন্ত্র করেন, বাংলাদেশের মানুষকে কখনো হারে নাই, ইতিহাসেও তারা হারে নাই, ভবিষ্যতেও হারবে না। আমরা যেমন পাকিস্তানের বিরুদ্ধে জয়লাভ করেছি, ভারতকেও আমরা বলতে চাই আমরা যোদ্ধা, আমরা কিভাবে যুদ্ধ করতে হয় এবং যুদ্ধে জয়লাভ করতে হয় সেটা বাংলাদেশের মানুষ জানে। তাই আপনারাও সাবধান হয়ে যান। পাকিস্তানের 1971 সালে যে যুদ্ধ হয়েছে সেটা থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ইন্টারফেয়ার করবেন না, বাংলাদেশের মানুষ সেটা টলারেট করবে না।